আস্তে আস্তে ৫ই আগস্ট সরকার পতনের ঠিক আগ মুহূর্তগুলোতে কি ঘটেছিল বা এর পরবর্তী সময় কি ঘটেছিল, এগুলো কিন্তু আমরা সামনে আসছে বা দেখছি। প্রায় লম্বা একটা সময় আওয়ামী লীগের খুবই প্রতাপশালী যিনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি আপনার ভারতের গণমাধ্যমকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, আর সেই সাক্ষাৎকার আজকে প্রকাশিত হয়েছে। সেখানে তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। বিশেষ করে এই টোটাল আওয়ামী লীগ সরকারের পতনের জন্য দুইটা শ্রেণীকে তিনি দায়ী করেছেন। এক হচ্ছেন আমাদের যিনি বর্তমান সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। ৪ই আগস্ট গভীর রাতে শেখ হাসিনার সাথে একটা প্রতিশ্রুতি আমাদের সেনাপ্রধান দিয়েছিলেন। অপরদিকে সরকারের যেই প্রধান গোয়েন্দা সংস্থাগুলো আছে তাদের ব্যর্থতার কথাও তিনি এখানে বলেছেন যে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এই আন্দোলন যে সরকার পতন ঘটাইতে পারে অথবা তলে তলে কি হচ্ছে সেই সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য সরকারকে দিতে পারেনি গোয়েন্দা সংস্থাগুলো। দর্শক, যখন পরিস্থিতি খারাপ হচ্ছিল, সরকার কোন পথে হাঁটবে, ৪ই আগস্ট গভীর রাত পর্যন্ত শেখ হাসিনার বাসভবনে একদম সর্বোচ্চ লেভেলের যারা সশস্ত্র বাহিনীর প্রধানরা আছেন তারা একটা মিটিং করেছেন, যেখানে আসাদুজ্জামান খান কামাল সে নিজেও ছিল। তো সেখানে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে সুরক্ষা দেওয়া এবং তার সেফটি নিশ্চিত করা, এটার নিরাপত্তার ইস্যুতে শেখ হাসিনাকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কিন্তু পরের দিন ঘটনাটা ঘটছে উল্টা। এখন সেনাপ্রধান কেন আসলে নিরাপত্তা দিতে পারেন নাই, পরের দিন যা ঘটছে, এদিন যদি আসলে সেনাবাহিনী মাঠে দাঁড়াইতো, ওই দিনের যে মুভমেন্ট ছিল সেনাবাহিনীর বিপরীতে মানুষ দাঁড়ায় যেত, হাজার হাজার মানুষ মরত, দিন শেষে সেনাবাহিনীর পরিণতিও অনেকটা পুলিশের মতন হতো অথবা মিয়ানমারের মতন হয়ে যেত, যে দুইটা গোষ্ঠী তৈরি হয়ে যেত। ইভেন আপনারা ছাত্রদের যদি কথা শুনে থাকেন, ছাত্ররা বলছিল যে সশস্ত্র সংগ্রামেরও তাদের প্রস্তুতি আছে। তার মানে এই বৈষম্য বিরোধী আন্দোলনের একটা প্ল্যাটফর্মের মধ্যে মেশিনারিজ ছিল কারোর কাছে। এটা কিন্তু এখনো অনেকটা ধোঁয়াশা রয়ে গেছে, এটা নিয়ে কেউ কথা বলে না। উপদেষ্টা আসিফই সম্ভবত বলছিল যে সশস্ত্র তাদের একটা প্রস্তুতি ছিল। এখন সেই সশস্ত্র প্রস্তুতিটা কিভাবে হইতো? তো আসাদুজ্জামান খান কামাল বলছে যে ভারতের দেওয়া গণমাধ্যমকে যে আওয়ামী লীগের আগামী দিনের পরিকল্পনা কি, এটা তো সরকার পতনের প্রেক্ষাপটটা বলা হলো যে ডিজিএফআই বা আরও যে গোয়েন্দা সংস্থাগুলো আছেন তারা অনেকেই সরাসরি শেখ হাসিনার কাছেই রিপোর্ট করতেন। সেই রিপোর্টের একটা সারসংক্ষেপ আসে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। তো এখানে গোয়েন্দাদের ব্যর্থতার পাশাপাশি বর্তমানে আওয়ামী লীগের করণীয় হচ্ছে তিনি শেখ হাসিনার সাথে যোগাযোগ করছেন। শেখ হাসিনার সাথে সরাসরি ভারতে কারোরই সাক্ষাৎ হয়নি, তিনি বিশেষ একটা প্রটোকলের মধ্যে আছেন অথবা সিকিউরিটির মধ্যে আছেন। তো কিভাবে এই পরিস্থিতিকে কাভার করা যায়? আওয়ামী লীগের দাবি যে এই মুহূর্তে বিচারকদেরকে পরিবর্তন করা হয়েছে। তো বিচারকরা কখনোই এদেশে নিরপেক্ষ আসলে হইতে পারে না, এটা এক ধরনের অভিযোগ সবসময় আমরা দেখছি। এখন ভারতের কাছে আওয়ামী লীগের প্রত্যাশা, ভারত বাংলাদেশকে চাপ দিবে কূটনৈতিকভাবে, দিয়া বিচারিক প্রক্রিয়াটা যেন স্বচ্ছ হয়। এগুলা আসলে কি কাজে দেবে? শেখ হাসিনা মনে করছেন খুব শীঘ্রই এই বাতাসটা পরিবর্তিত হয়ে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার কোনো অধিকার নেই এই রাষ্ট্র ক্ষমতায় বসার, because তিনি কোনো পলিটিশিয়ান না। তার উচিত যত দ্রুত নির্বাচন দিয়ে আওয়ামী লীগ, বিএনপি সহ সবার নির্বাচনে অংশগ্রহণকে নিশ্চিত করা এবং মানে গণতান্ত্রিক ওয়েতে একটা গণতান্ত্রিক ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতাকে হস্তান্তর করে দেওয়া। এখন এই যে টোটাল অ্যাক্টিভিটিসগুলো সামনে আসছে, তো আমি সেনাপ্রধানের ইস্যুটাতে বলি যে সেনাপ্রধান ওই দিন প্রতিশ্রুতি রাখতে গেলে বাংলাদেশে আরেকটা 1971 না হোক 25শে মার্চের মতন একটা ঘটনা ঘটে যেত। সেনাপ্রধানের ওই দিনের সিদ্ধান্ত কখনোই ভুল ছিল না, এটা আমার পয়েন্ট অফ ভিউতে। কারণ আর্মি তার কথায় যে সবাই রাজি হতো তাও না, জুনিয়র অফিসারদের মধ্যে এখানে বিক্ষোভ ছিল। প্রথম দিকে আমরা আর্মির যে ভূমিকা দেখছি, আর্মিও স্টার্টিং পয়েন্টে কিন্তু একটু নেগেটিভ ভূমিকা ছিল, বাট পরবর্তী সময় যখন এক দফা দাবি পরিণত হলো, সারা বাংলাদেশ থেকে মানুষ রেডি হয়ে গেল, তো ওই মুহূর্তে সেনাবাহিনী যদি গুলি চালাইতো তাহলে পরিস্থিতি কোন দিকে যাইতো? আরো খারাপই হইতো। তো এখন সরকার পতনের পিছনে সেনাপ্রধান আসলে কার প্রতি দায়িত্ব পালন করছেন? আমার পয়েন্ট অফ ভিউতে তিনি দেশের প্রতি দায়িত্ব পালন করছেন। কারণ ওই দিন শেখ হাসিনার সুরক্ষা নিশ্চিত করতে গেলে হয়তো শেখ হাসিনা নিজেও মারা যেতেন, মানে মানুষের মাথায় ওই দিন যা ঘটছে আমরা দেখছি শুধু জনগণ, তো এর মধ্যে হয়তো অনেক সশস্ত্র বাহিনী ছিল, মানে পাবলিকদের মধ্যে মেশিনারিজ নিয়ে অনেক কিছু ছিল, এখানে অনেক কিছুই ঘটতে পারত। সেনাপ্রধানের ওই দিনের সিদ্ধান্ত সঠিক ছিল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।